নমস্কার শ্রোতা বন্ধুরা, shrobonsangi podcast চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের গল্প typewriter, লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। জনপ্রিয় চরিত্র টেনিদা সৃষ্টিকর্তা নারায়ণ গঙ্গোপাধ্যায় মূলত বাংলা কিশোর সাহিত্যের জন্য বিখ্যাত। এছাড়াও তার লেখা ঢুলি, ভাঙাগড়া ও কমললতা বাংলা সাহিত্যের অপূর্ব সৃষ্টি। আমাদের আজকের গল্পে রোমাঞ্চ সৃষ্টির জন্য লেখক অলৌকিক কিছু ঘটনার অবতারণ করেছেন, যা নিতান্তই তার কল্পনা মাত্র। এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। কোনো রকম কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। এর সাথে জানিয়ে রাখি, সিগারেট অথবা কোনো রকম মাদক গ্রহণ করবেন না, এটি আপনার মৃত্যুর কারণ হতে পারে। আমাদের আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটি লাইক ও shrobonsangi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা typewriter.
সন্ধেবেলায় দাসের অফিসে ঢুকে দেখলাম ও তখনও বসে বসে কি কতকগুলো কাগজপত্র পড়ছে। আমার পায়ের শব্দে চমকে উঠে বলল,
কে? ও তুমি?
তোমার অফিসে আলো জ্বলতে দেখে ঢুকেছি, তা এখনো বসে আছো যে বড়?
আহ, নানা কাজ আছে হে, তুমি বুঝবে না।
সত্যি আমি বুঝতে পারি নে, দাস ব্যবসা করে, কিন্তু কি জাতের ব্যবসা সে সম্বন্ধে আজও কোনো স্পষ্ট ধারণা করতে পারিনি আমি। সাপ্লাইয়ের কাজ করে, মর্টগেজ রেখে টাকা ধার দেয়, আরও কি দশ রকম করে বেড়ায় তা দাস শুধু নিজেই জানে, ভগবানও জানেন নাকি সন্দেহ। আমিও জানতে চাই না, কারণ দাসকে জানি সেই কলেজ জীবন থেকেই। ইউনিয়নের টাকা সরিয়েই হাত পাকিয়েছিল দাস। তারপর বার্মা ইভ্যাকুইদের নিয়ে যখন নানা কেলেঙ্কারি হয় তখন দাস ছিল একজন কন্ট্রাক্টর। সেই থেকে ধাপে ধাপে কতদূর সে এগিয়েছে সে সম্বন্ধে কোনো রকম অনুমান করতেও সাহস হয়নি আমার।
জিজ্ঞাসা করতে পারেন, এসব সত্ত্বেও দুজন সংসর্গ করি কেন? তার কোনো স্পষ্ট উত্তর দিতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, দাসকে আমার ভালো লাগে। অজস্র ত্রুটি থাকলেও একটা দুর্বোধ্য আকর্ষণ আছে ওর ব্যক্তিত্বে, সেটা ওর তীক্ষ্ণ স্মার্টনেসের জন্য হতে পারে। আমার মতো ওরও সেরিকালচার সম্বন্ধে কৌতূহল আছে বলা যেতে পারে। এমনকি ওর বিশেষ ধরনের চুলের ব্যাকব্রাশের জন্য হতে পারে। কিন্তু মোট কথাটা হলো, সময় পেলে দাসের সঙ্গে আড্ডা দিতে আমার ভালো লাগে। এই পথ দিয়ে যেতে যেতে ওর অফিসে আলো জ্বলতে দেখে তাই ঢুকে পড়েছিলুম। একটা বেয়ারা নেই, তিনজন কেরানির একজনও না। মস্ত অফিস ঘরটায় সবুজ সেট দেওয়া আলোটার পাশে দাসকে কেমন যেন প্রক্ষিপ্ত মনে হলো। তখনই আমি বুঝলুম, নিঃসঙ্গতা দাসকে মানায় না। ও ড্রয়িং রুমের জীব, ছাদের অন্ধকারে একলা বসে থাকবার জন্যে সৃষ্ট নয়। ওর সামনে একটা চেয়ার টেনে নিয়ে বললুম, একলা একলা এতক্ষণ বসে চোখের ধন পাহারা দিচ্ছ নাকি?
হ্যাঁ, প্রায় তাই। এমন কতগুলো কাজ ডান হাত দিয়ে করতে হয় যা বাঁ হাতকে জানতে দিতে নেই।
বেশ, তাহলে আমিও যাই, বিরক্ত করব না।
আরে আরে বসো বসো বসো, কাজটা শেষ হয়ে গেছে।
পাশের একটা লোহার ড্রয়ার খুলে তাতে কাগজগুলো রাখল। লক করে দিয়ে চাবিটা ফেলল ট্রাউজারের পকেটে। তারপর দামি সিগারেটের টিনটা আমার দিকে ঠেলে দিয়ে বলল,
নাও ধরো, একটা সিগারেট খেয়ে ওঠা যাবে তারপরে।
কিন্তু সিগারেটটা ধরাতে গিয়ে জ্বলন্ত দেশলাইয়ের কাঠিটার দিকে আড়াআড়ি তাকাতেই আমার নজরে পড়ল কোণের টাইপরাইটারের দিকে। ঢাকনা খোলা, ঝকঝক করছে কিবোর্ড, রোলারটাকে অদ্ভুত মসৃণ মনে হচ্ছে। আর সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়াটা বেরিয়ে এলো প্রশ্নের আকারে। দাসের ঠোঁটের কোণে সিগারেটটা যেন চমকে দুলে উঠল।
কি? কোন কোন সেক্রেটারির কথা বলছো?
আবার কোন সেক্রেটারি? মিস সুলতা পাল।
ওহ, জানি না, আমি জানি না, নো ট্রেস।
কয়েকটা নরম ফুলকি উড়ে গেল পাখার হাওয়ায়। কোনো পাত্তা পাওনি?
না।
আশ্চর্য, এমন করে কোথায় গেল মেয়েটা? অবজ্ঞাকুঞ্চিত মুখে আবার গোটা কয়েক ফুলকি ছাড়ল দাস।
আরে ছাড়ো তো সব মেয়ের কথা। চেহারাটা ভালো ছিল সেটা তো দেখেছিলে, নিশ্চয়ই পালিয়েছে কারোর সঙ্গে।
আমি আশ্চর্য হয়ে বললুম, পালাবার কি ছিল? যতদূর তোমার কাছে শুনেছিলুম কলকাতার একটা বোর্ডিংয়ে একাই থাকত। আত্মীয় স্বজন কেউ থাকলেও তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। ওর যদি কাউকে ভালো লেগে থাকে তবে তাকে নিয়ে চোরের মতো পালাবার দরকার ছিল না নিশ্চয়ই। দাস উদাস ভঙ্গিতে বললে,
কে জানে, হয়তো কোনো রাইভাল ছিল। কলকাতায় থাকলে খুন টুন কিছু একটা হয়ে যেতে পারত। এ ধরনের মেয়েকে নিয়ে কত ঝামেলা হয় জানোই তো।
তা হয়তো হয়, তবে দাসের সেক্রেটারি সুলতা পাল সম্পর্কে এরকম কথা ভাবতে আমার কষ্ট হচ্ছিল। মিষ্টি চেহারার শান্ত ধরনের ওই মেয়েটিকে কতদিন আমি নিবিষ্ট মনে ওখানে বসে টাইপ করতে দেখেছি। সামান্য একটু নিরীহ ঠাট্টাতেও যে মেয়েটির গাল রাঙা হয়ে উঠত, নিচু হয়ে যেত চোখের পাতা, তার মধ্যে ঠিক এসব জিনিস আমি আশা করিনি। আমি সাহিত্যিক নই, তবু সাহিত্যিকের ভাষায় আমার মনে হল যেসব মেয়ে প্রথম প্রেমের জন্যে চিরকুমারী থেকে যায়, সুলতা সেই দলের। কিন্তু সুলতা যে প্রায় পনেরো দিন নিরুদ্দেশ, এটা ঠিক কথা, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো বিপদে পড়বার মতো কাঁচা মেয়েও সে নয়। অতএব সে পালিয়েছে এটা ধরে নেওয়া যেতে পারে। দাস বললে,
সেক্রেটারির ভাবনা নেই, আজও তিনজন ইন্টারভিউ দিয়ে গেছে। তবে মেয়েটা বড় ভালো কাজ করতো জানো।
তা করত। দাস চুপ করে রইল। একটু আগে যে সিগারেটটায় বারবার টোকা দিচ্ছিল, অনেকটা ছাই জমতেও এবারে সে সেটাকে ঝাড়ল না। আমিও চুপ করে বসে বসে ছাইটা কখন ভেঙে পড়ে সেইটা দেখবার জন্য অপেক্ষা করতে লাগলুম আর ভাবতে লাগলুম, সুলতা এতখানি সাহস পেল কি করে। সুতরাং একটু পরেই দাস যখন বলতে যাচ্ছিল, অন্তত ওর মুখ থেকে এই কথাটাই বেরিয়ে আসবে বলে যখন আমার মনে হচ্ছিল, ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে বসল বাইরে। খোলা দরজা দিয়ে ভেজা তুলোর একটা তপ্ত রুদ্ধশ্বাস চলে এলো ঘরে। দাসের সিগারেট থেকে ছাইটাকে কেড়ে নিয়ে চলে গেল।
এই রে, বৃষ্টি নামলো যে। ওহ ও, এদিকে তো আবার আজকে গাড়িটাও আনিনি।
না, না থামলে বেরোনো যাবে না। বেশ খটা করে নেমেছে, ট্রাম পর্যন্ত যেতে গেলেও ভিজিয়ে ভূত করে দেবে।
হ্যাঁ ঠিকই বলেছ, বৃষ্টিটা থামুক। তাহলে তুমি একটু বসো, আমি একটা টাইপের কাজ করে নিই ততক্ষণ।
উঠে typewriter এর দিকে এগিয়ে গেল দাস। সুলতার সম্পর্কে ভাবনাটা ভোলবার জন্যে আমি একটা বাণিজ্য সংক্রান্ত পত্রিকা কুড়িয়ে নিলাম টেবিল থেকে। তারপর মাল্টিপারপাস স্কিমের ওপরে একটা প্রবন্ধ পড়বার চেষ্টা করতে লাগলুম। আলগা মনোযোগের ভেতরে কানে আসতে লাগল বাইরের বৃষ্টির আওয়াজ, typewriter এর রোলারে কাগজ জড়ানোর খসখসানি, তারপরে খটখট করে গোটা কয়েক টাইপিংয়ের শব্দ।
পরক্ষণেই দাস হেসে উঠল। হাসি কেন, ব্যাপার কি?
এসো এসো, এখানে এসো, দেখো কি মজা হয়েছে।
আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। মজাই করেছে বটে একটা। ওপরে টেন্ডার বলে হেডিং দিয়ে তার নিচে তিনবার টাইপ করে বসেছে একটি নাম, সুলতা পাল। অবাক হয়ে বললুম, এর মানে সুলতা পালের নামে টাইপ করছো কেন?
আরে মানেটা তো আমিও ভাবছি। লিখতে গেলুম টেন্ডার, লিখে বসলুম সুলতা পালের নাম। তাও একবার নয়, তিন তিনবার।
তাতে অস্বাভাবিক কিছু নেই। এতক্ষণ ধরে ওকে নিয়েই তো আমরা আলোচনা করছিলাম, আর ওর ব্যাপারটাও এত বিস্ময়কর যে মনের ভেতরে ওর নামটাই ঘুরছিল। অন্যমনস্কভাবে তাই চেপে বসে আছো।
হ্যাঁ হ্যাঁ, তাই বটে। আসলে কি জানো, আজ এক বছর ধরে এখানে বসে টাইপ করছে সুলতা, একেবারে ঘড়ির কাঁটার মতো। একদিনও কামাই করেনি, এক মিনিটও লেট করেনি, এমনকি পাঁচ মিনিট আগেও ছুটি নিয়ে কোনো দিন চলে যায়নি। এই typewriter এর প্রত্যেকটা লেটার কিতে সুতপার আঙুল জড়িয়ে রয়েছে।
আবার আমরা দুজনে গম্ভীর হয়ে রইলুম। সুলতার শান্ত মিষ্টি মুখখানা আমি ভুলতে পারছি না। দাসের চোখ দুটো কেমন উদাস আর গভীর হয়ে গেছে। আমার জিজ্ঞেস করতে ইচ্ছে হলো, তুমি কি ওকে ভালোবাসতে? বাইরে বৃষ্টি পড়তে লাগলো। ধুলোর তপ্ত শ্বাস নেই। দরজা দিয়ে ঠান্ডা ভিজে বাতাস আসছে। দাস দরজাটা বন্ধ করার কথা বললে না। আমিও উৎসাহ পেলুম না। শুধু বৃষ্টির শব্দ, আমাদের চুপ করে থাকা আর ঘরের ভেতর কোথা থেকে উড়ে আসা একটা চামচিকের চঞ্চল ছায়া কিছুক্ষণ ধরে স্তম্ভিত হয়ে রইল। দাস স্তব্ধতা ভাঙল।
না, টাইপটা সেরেই ফেলি।
কাগজটা খুলে দাস সেটাকে তাল পাকিয়ে নিচের বাস্কেটে ফেলে দিলে, জড়িয়ে নিলে আর একখানা। আবার খটখট করে বেজে উঠল টাইপিংয়ের আওয়াজ। আমি typewriter এর টেবিলের কোণে দাঁড়িয়ে রইলুম। একটানা বৃষ্টির শব্দের মধ্যে টাইপিংয়ের শব্দ একাকার হয়ে কখনো কখনো স্পেসিং আর ঘন্টার জ্যোতিপতন কানে আসতে লাগলো। কতক্ষণ পরে জানি নে, কেন যে তাও জানি নে, হঠাৎ আমার চোখ নেমে এলো দাসের টাইপের ওপর। কি আশ্চর্য, আগাগোড়া ক্যাপিটাল লেটার সাজিয়ে কি ছাপছে ও!
যা দেখলুম তাতে কয়েক মুহূর্ত আমার চোখকে বিশ্বাস করতে পারলুম না। প্রচণ্ড স্পিডে পাগলের মতো দাসটা ছেপে চলেছে তাই।
আমি অকপটে স্বীকার করছি যে সুলতা পালকে আমি খুন করেছি আমার ব্যারাকপুরের বাগান বাড়িতে। পুরনো গ্যারেজের ভিতর একটা বড় কেবিন ট্রাঙ্কে তার মৃতদেহ রয়েছে। আমি তার উপর বলপ্রয়োগে ব্যর্থ হয়ে
কিন্তু কিন্তু আর তো আমি চোখকে অবিশ্বাস করতে পারি নে। যা দেখেছি এ তো স্বপ্ন নয়। আমি আর্তনাদ করে উঠলাম, দাস, দাস, এ কি ছাপছ তুমি? এ কি ছাপছ? টুলের উপরে দাস থরথর করে কেঁপে উঠল। একটা মৃত প্রাণী যেন নড়ে উঠেছে ইলেকট্রিক কারেন্টের ছোঁয়ায়, যেন এতক্ষণ সে ঘুমিয়ে টাইপ করে যাচ্ছিল, হঠাৎ জেগে উঠেছে। আমি আবার বললুম, দাস, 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 তুমি কি টাইপ করে যাচ্ছ? কি টাইপ করে যাচ্ছ তুমি? নিজের টাইপিং এর উপর চোখ বুলোতে দাসের দশ সেকেন্ডও লাগল না। তারপরেই পেছনে লাথি দিয়ে টুলটাকে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো সে। হ্যাঁচকা টানে কাগজটাকে টেনে বার করে নিয়ে বিকৃত গলায় চিৎকার করে বলল,
না না, আমি লিখিনি, এ কথা আমি লিখিনি, মিথ্যে কথা, মিথ্যে কথা, আমাকে দিয়ে কেউ টাইপ করাচ্ছে, আমি নয়, আমি নয়, সেটা আমি নয়,
আমি আমি আরো কি সব বলতে যাচ্ছিলাম, দাস বলতে দিলে না। জান্তব গলায় আবার চিৎকার করে উঠল সে।
আমি নয়, আমি নয়, সেটা আমি নয়।
পর মুহূর্তেই ছুটে ঘর থেকে বেরিয়ে গেল, নেমে গেল রাস্তায়। আমার বিহবলতা কাটতে আরো প্রায় এক মিনিট লাগল। তারপর যখন সেই বৃষ্টির মধ্যেই পথে বেরিয়ে এলুম, তখন মাত্র কুড়ি গজ দূরেই একটা লোক চাপা পড়েছে বাঁশের তলায়। কাছে না গিয়েও আমি বুঝতে পারলুম সে দাস ছাড়া আর কেউই নয়। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে ও আতঙ্কে স্তব্ধ হয়ে আমি ভাবতে লাগলুম, তাকে নিজের হাতেই তার শাস্তি দিয়েছে সুলতা। এরপরে একটিমাত্র কাজ আছে আমার, কোনো পাবলিক টেলিফোনে গিয়ে পুলিশকে জানাতে হবে ব্যারাকপুরের গ্যারেজে সেই কেবিন ট্রাঙ্কটার কথা।
কেমন লাগলো আমাদের আজকের গল্প? ঝটপট লিখে ফেলুন আমাদের আজকের এপিসোডের কমেন্ট বক্সে আর শেয়ার করে নিন অন্যদের সাথে। আজ গল্প পাঠে ছিলাম আমি প্রবীর ও আমার সাথে অতনু। তাহলে আজকের মতো বিদায়, ফিরছি আরও একটি নতুন গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।